কানে পেঁয়াজ দিলে কি হয় এটা দেখার পর আপনি একদম চমকে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে একটা পেঁয়াজ ছিলে নিয়েছি, এর মধ্যে আমি কানের জিনিসটা ঢুকিয়ে রসটা কানের জিনিসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তিরিশ সেকেন্ডের মতো এভাবে ধরে রাখবো। এরপর কানের জিনিসে এর রসটা ভালো করে শুকিয়ে নেব। অনেক সময় দেখা যায় কানের জিনিস পরলে কান ফুলে যায়, এই কাজটা করলে আপনার কখনই কান ফুলবে না।
নাকে টুথপেস্ট দিলে কি এমন ঘটে এটা দেখার পর আপনি চমকে যাবেন। পুরো করে নাকে টুথপেস্ট লাগিয়ে নিন, এরপর তিরিশ সেকেন্ড বা এক মিনিটের জন্য রেখে দিন। ভালো করে লাগাতে হবে। এরপর একটি ব্রাশের সাহায্যে ভালো করে ব্রাশ করে নিন। আপনার নাকের সকল ব্ল্যাকের হোয়াইটের ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। বিশ্বাস না হলে এখনই ট্রাই করে দেখুন। খুলে পড়া রাবার ব্যান্ড আপনারা হ্যান্ড ওয়াশের এই অংশটা ভালো করে লাগিয়ে দিবেন। এতে করে এক প্যাকেট হ্যান্ড ওয়াশ আপনার সারা মাস চলে যাবে এবং বাচ্চারা অতিরিক্ত অপচয় করতে পারবে না। কয়েল আগুনে পুড়িয়ে এর মধ্যে স্টাপলারের পিন এভাবে লাগিয়ে দিন। এভাবে সবসময় ব্যবহার করুন, এতে করে কয়েলের অপচয় থেকে আপনি বাঁচতে পারবেন। আপনি যতটুকু কয়েল খরচ করতে চান সেই অংশে স্টাপলার পিন লাগিয়ে দিন, এতে করে ওই অংশটুকু আগুনে পড়বে এবং বাকি অংশটুকু রয়ে যাবে। আপনার পছন্দের সুন্দর একটা চুড়ি নেবেন এবং এভাবে করে ধরে একটি রশি দিয়ে এভাবে সুন্দর করে বেঁধে দিবেন। এটা করলে দেখতেও সুন্দর দেখাবে এবং আলাদা করে পর্দার কোনো হুক আপনাদের কিনতে হবে না। প্যানের মধ্যে কয়েক টুকরা রসুন নিলাম, একটু থেতলে নিলে ভালো হবে। এরপর দিয়ে দিলাম তেল। এখানে অলিভ অয়েল নিয়েছি, ক্যাস্টর অয়েল নিলেও হবে। চুলার আঁচ বাড়িয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তুলার সাহায্যে বা কটন বলের সাহায্যে এই তেলটা আপনারা কানে ব্যবহার করবেন, তিন মিনিট রেখে দিবেন। এতে করে আপনার কানের অতিরিক্ত ব্যথা আর ইনফেকশন চলে যাবে। একটি চামচে কিছুটা পরিমাণ মধু দিন। এরপর চুলার আঁচ জ্বালিয়ে কিছুক্ষণ এভাবে ধরে রাখুন। যদি অনেক বেশি ফেনা ওঠে মধু থেকে তাহলে মনে করতে হবে মধুর মধ্যে পানি মেশানো আছে। একদমই যদি ফেনা না ওঠে মনে করতে হবে মধু হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। একটা কাঠি নিয়ে এভাবে আগুন ধরিয়ে দিন, এরপর ফু দিয়ে আগুনটা নিভিয়ে নিন। ম্যাচের কাঠির যে ধোঁয়াটা এভাবে করে চারদিকে ছড়িয়ে দিন। অনেকদিন আলমারি বন্ধ থাকলে একটা বাজে গন্ধ আসে বা এই ধরনের কাঠের আলমারিতে বাজে একটা গন্ধ আসে, এটা করলে আর গন্ধটা আসবে না। কিছুটা পরিমাণ ভাতের মার উঠিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম এর মধ্যে মধু। আপনারা চাইলে কিছুটা কফি দিতে পারেন। এরপর ভালো করে মিশিয়ে এটা ত্বকে ব্যবহার করবো। এতে করে সাত দিনের মধ্যে দেখবেন আপনার ত্বক একদম চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে। একটি তারের মাজনির সাহায্যে প্রথমে বোতলটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এরপর বোতলের গায়ে ভালো একটি মোজা পরিয়ে নেব। এতে করে আপনার রান্নাঘর পরিষ্কার থাকবে, বোতল থেকে তেল পরে রান্নাঘর নোংরা হবে না। এখানে আমি একটি পরিষ্কার পলি নিয়েছি। এরপর এটা এভাবে করে হাতে পরবো। অনেকের হাত প্রচুর শক্ত হয়ে থাকে বা মোটা হয়ে থাকে, চুড়ি পরা যায় না। আপনি যদি হাতে পলি দিয়ে চুড়ি পরেন তাহলে খুব সহজেই চুড়ি পরতে পারবেন।
বিস্কিটের মধ্যে চিনি দিলে কি হয় এটা দেখার পর আপনি অবাক হবেন। অনেকে বিস্কুট খেতে খুবই পছন্দ করি এবং বাচ্চাদের জন্য প্রচুর পরিমাণে বিস্কুট বাসায় আনি, কিন্তু দেখা যায় কিছুদিন পর সেই বিস্কুট নরম হয়ে যায়। তাই বিস্কুটের ডিব্বায় এক চামচ বা দুই চামচ চিনি এভাবে দিয়ে রাখুন, তাহলে বিস্কুট আর কখনই নরম হবে না। ভাতের মধ্যে পেঁয়াজ দিলে কি এমন ঘটে এটা দেখার পর আপনার জীবন বদলে যাবে। ভাত রান্না করার পরে যখন আমরা খেয়াল করি না, অনেক সময় আমাদের ভাত নিচে পুড়ে যায়, এতে করে বাজে একটা গন্ধ বের হয়। এই গন্ধটা দূর করার জন্য ভাতের মধ্যে এভাবে করে পেঁয়াজ রেখে দিন। এরপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখুন। তারপর পেঁয়াজগুলোকে অন্য রান্নায় ব্যবহার করুন। আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি এবং দুই মাথা থেকে ভালো করে একটু কেটে নিচ্ছি। ছুরি দিয়ে এভাবে করে কেচে রসটা বের করে এর উপরে দিয়ে দিলাম বেকিং সোডা। হাত দিয়ে ভালো করে লাগিয়ে এর উপরে দিয়ে দেবো বেশ কয়েকটা লবঙ্গ। যেখানে মশা মাছি বেশি সেখানে এটা রেখে দিলে মশা মাছি একদমই থাকবে না আর আসবেও না।
ডিমের উপরে সরিষার তেল দিলে কি এমন ঘটে? বাজার থেকে ডিম এনে আমরা পানিতে ভালো করে ধুয়ে নেব। এই জন্য বলে পরিষ্কার পানি নিয়েছি, আপনারা চাইলে ডিশ লিকুইড দিয়ে ভালো করে ধুয়ে নিতে পারেন বা খালি পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। এরপর টিস্যু দিয়ে ভালো করে মুছে নিতে হবে, এক ফোঁটাও ডিমের গায়ে পানি থাকা যাবে না। এরপর উপরে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে দিতে হবে। এভাবে ডিম আপনি অনেকদিন ফ্রিজ ছাড়া সংরক্ষণ রাখতে পারবেন রুম টেম্পারেচারে।